চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনি পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করে মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারবেন এবং এর বেশিও আয় করতে পারবেন, কোনো মাসে এক লক্ষ টাকাও আয় করতে পারবেন। সেটা আপনার অভিজ্ঞতা এবং ব্যবহারের উপর নির্ভর করে। আর এই ব্যবসাটি কারা করতে পারবেন? প্রবাসী ভাইরা করতে পারবেন। যারা প্রবাস থেকে চলে আসতে চান তারা এই পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করতে পারেন। বর্তমানে যারা শিক্ষিত বেকার আছেন, লেখাপড়া শেষ করছেন, কোনো চাকরি বাকরি খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে এই ব্যবসাটি করতে পারেন। এই ব্যবসায় চার থেকে পাঁচ লক্ষ টাকার বেশি ইনভেস্ট লাগবে না। আর অবশ্যই আপনাকে কিছু কাজ জানতে হবে। আর মোটামুটি যারা স্বশিক্ষিত আছেন, সুন্দর একটা ব্যবসা চান, অনেকেই বলেন ভাই মানসম্মত একটা ব্যবসায়িক আইডিয়া দেবেন, চার লাখ পাঁচ লাখ টাকা ইনভেস্টে আপনি যে ব্যবসায়িক আইডিয়াগুলো দেন সেগুলো আমার সাথে বা আমার ফ্যামিলির সাথে যায় আয় না। তো আমি মনে করি এই ব্যবসাটি আপনার ফ্যামিলির সাথে যাবে। যারা প্রবাস থেকে আসবেন, দেশে আসবেন, শিক্ষিত যারা আছেন, এটা শুধুমাত্র মোটামুটি যারা শিক্ষিত আছে তারাই করতে পারবে। আর এখানে আপনার মান সম্মান হানি হওয়ার কোনো প্রকার ভয় নাই, বা এটা এক কথা বলতে গেলে আপনি যেভাবে চাইতেছেন মানসম্মত ব্যবসা, এই ব্যবসাটাও আশা করি সেরকমই একটি মানসম্মত ব্যবসা। আর সেই ব্যবসাটি হলে গিয়ে আপনারা ভিডিও শুরুতে দেখুন, এটা হলে গিয়ে একজন ব্যক্তি ফটোকপি, বিকাশ, তারপর হলে গিয়ে কম্পিউটার টাইপিং এর দোকান দিচ্ছে। সোজা কথা আপনার বিকাশ ফ্লাক্সি এবং ফটোকপির দোকান। তো বিকাশ ফ্লাক্সি ফটোকপির দোকান দিতে হলে গিয়ে আপনাকে কম বেশি হিসাব নিকাশ মোটামুটি শিক্ষিত হতে হবে হতে হবে কারণ আপনারা যদি প্রবাস থেকে এসে থাকেন তাহলে আপনারা এই ব্যবসাটি করতে পারেন। আর যদি মোটামুটি কাজে কম্পিউটারে কিছু টাইপ করতে পারেন, অনলাইন বিষয় বিভিন্ন কলেজ বা বিভিন্ন অ্যাপ্লিকেশন বা বিভিন্ন চাকরি বিজ্ঞপ্তিতে, এছাড়াও হলে গিয়ে সিবি টিভি বানানো, তারপর হাতে ই করা, আপনার কম্পিউটার টাইপিং যদি পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এক লাখ টাকার উপরেও আয় করতে পারবেন। কারণ আপনি যেহেতু এইরকম একটি দোকান যদি দেন, এখানে নিশ্চিত বিকাশ ফ্লাক্সিতে হিউজ একটা প্রফিট আছে। এছাড়াও ফটোকপি মেশিনেও একটা ভালো প্রফিট আছে, যেখানে আপনি এই সুযোগটা নিতে পারেন। এছাড়াও এখানে কিন্তু বিকাশ ফ্লাক্সি, তারপর ফটোকপিতে কিন্তু ডাবল লাভ। আপনি যদি দুই হাজার টাকা সেল করতে পারেন, আপনার নিশ্চিত এখানে দেখা যাবে যে এক হাজার টাকা লাভ থাকবে। আপনার বিকাশ ফ্লাক্সি থেকে এক হাজার টাকা লাভ থাক। অতএব আপনি মাসে এক লাখ টাকা ইনকাম করা আমি কোনো ব্যাপার মনে করি না। হয়তোবা প্রথম অবস্থায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তবে আপনাদেরকে একটু ধারণা দিই, সেটা হলে এরকম একটি দোকান নিতে পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স আর ডেকোরেশন পঞ্চাশ হাজার টাকার বেশি লাগবে না। একটি ফটোকপি মেশিনের দাম পঞ্চাশ হাজার টাকা, একটি আপনার একটি কম্পিউটারের দাম হয়তো বা পড়বে কম্পিউটার প্রিন্টার সহ পঞ্চাশ হাজার টাকা। তার মানে দুই লক্ষ টাকা যদি খরচ যায় তাহলে আপনার হাতে রইল কত? তিন লাখ টাকা। তিন লাখ টাকা আপনি শুধুমাত্র বিকাশ ফ্লাক্সি এর পিছনে ইনভেস্ট করবেন। এক লক্ষ টাকা ফিক্সড বিকাশের পিছনে রেখে দেবেন, আর এক থেকে দেড় লক্ষ টাকা মানে দুই লক্ষ টাকা আপনি বিকাশ নগদের পিছনে রেখে দেবেন। আর হয়তো বা বিশ পঞ্চাশ হাজার টাকা যদি আপনি ফ্লাক্সিতে ইনভেস্ট করেন আপনার জন্য এনাফ। তো এই ব্যবসাটি করে আপনি দেখবেন আপনার গ্রামে অনেক লোক ভালো আছে। আমি মনে করি এটি একটি সম্মানী ব্যবসা। এবং যারা আর কি বিভিন্ন সময় বলেন যে আমার প্রেক্ষাপটে যায় না বা আমার সাথে যায় না, আমি মনে করি এই ব্যবসাটি সবার সাথেই যাবে।
কেননা এই ব্যবসাটি একটি মানসম্মত ব্যবসা হিসেবে আমি নিজেও যদি সুযোগ পেতাম করতাম, কিন্তু জাস্ট আপনাদের আইডিয়া দিলাম আমি শুধুমাত্র এই ভিডিওটা থেকে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।